এখন বাবারা বলবে, আব্বা জান, আমাকে বলবে যে হুজুর আব্বা জান, আপনি কি যুবকদের পক্ষ নিচ্ছেন আমাদের বিপক্ষে? না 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 না, মাথায় রাখবেন, वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है मेरे दोस्त। আপনি বলছেন, এই ছেলে, তোর বয়স কম, তোর যোগ্যতা নাই, তুই সিরাজগঞ্জের ছেলে, তোর কোনো কাজ নাই, তুই কিছুই করতে পারবি না। তা না, তা না। আরে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা চাইলে ইতিহাস পাল্টাইতে পারি। আজকের জিরো আজকের জিরো নয়, আজকের জিরো কালকে হিরো তো হতে পারে। অতএব আজ থেকে মাথায় কথা একটা রাখতে হবে, বেতন আমার পাঁচ হতে পারে, দশ হতে পারে, পনেরো হতে পারে, আমি প্রেম করব বিয়ের আগে নয়, আমার প্রেম হবে বিয়ের পরে বউয়ের সঙ্গে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।